দুর্গাপুর মহকুমা শাসকের করণে পাঁচটি জেলার আধিকারিকদের নিয়ে পরিবহন বিষয়ক প্রশাসনিক বৈঠক সারলেন রাজ্যের পরিবহন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। বুধবার উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন সচিব সৌমিত্র মোহন, পশ্চিম বর্ধমানের জেলা শাসক পন্নাবলম এস, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, আসানসোল দুর্গাপুর উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি সহ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলার পরিবহন দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিকরা। এদিন বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান,
দামোদর আর অজয় নদ, এই যে দুই নদ থেকেই সন্ধ্যার পর থেকেই ওভারলোড ট্রাক বা ট্রাক্টর করে বালি পাচার হয়ে যাচ্ছে, এই বিষয়টা কি ব্যবস্থা?
দেখুন, ওভারলোড কন্ট্রোল করার জন্য আমাদের নিয়মিত এনফোর্সমেন্ট চলে এবং পুলিশকে সঙ্গে নিয়েই চলে। এবং আমরা গত বছরের তুলনায় এবছর বা তার আগের বছরের তুলনায় গত বছর অনবরত এনফোর্সমেন্টের সংখ্যা বাড়িয়েছি, গাড়ি বেশি চেকিং করা বাড়িয়েছি এবং এনফোর্সমেন্ট থেকে ফাইন করা, ফাইন করে ওভারলোডের উপরে ফাইন করে সরকারের রেভিনিউ বেড়েছে, সেটা তথ্য সেটাই বলছে যে এটাকে আমরা অনবরত বাড়াচ্ছি। এবং আজকেও আলোচনা হয়েছে ওভারলোডকে কন্ট্রোল করার জন্য পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে আমরা বিকল্প যে রাস্তা সেগুলো আমরা কিভাবে এটাকে কন্ট্রোল করা যাবে, অর্থাৎ এর উৎস পয়েন্টে আমাদের নজরদারি চালাতে হবে এবং বিশেষ করে ট্রাক অ্যাসোসিয়েশন, তাদের সাথে আমরা কথা বলবো যে তাদের গাড়ি যাতে ওভারলোড না করে আসে, তাহলে আমরা একবার, দুবার, তিনবারের পর কিন্তু আমরা গাড়িটাকে ব্লক করে দেবো। সেই রকম জাতীয় কিছু পলিসি আমরা নিয়েছি, সেগুলো নিয়ে আমাদের আরটিও বা এডিএম এগুলো কাজ করবে, সঙ্গে পুলিশ প্রশাসনকে নিয়ে ওভারলোডটাকে আমরা নিয়ন্ত্রণ করব।
পুলকার নিয়ে কোনো ব্যবস্থা নিচ্ছেন?
পুল কার নিয়ে আমরা ইতিমধ্যে নোটিফিকেশন আমাদের দপ্তর থেকে করে দেওয়া হয়েছে। অর্থাৎ স্কুলের গাড়িগুলো, যে গাড়িতে করে ছোট বাচ্চারা স্কুলে যায়, বাড়িতে ফেরে, তারা যাতে নিরাপদে স্কুলে যেতে পারে এবং স্কুল থেকে ফিরতে পারে, তার জন্য আমরা বেশ কিছু নির্দেশিকা জারি করেছি, যেগুলো স্কুলকে মানতে হবে এবং গার্জিয়ানদের নজর রাখতে হবে। তার মধ্যে কিছু আছে বাধ্যতামূলক, যেগুলো মোটর ভেহিকেল আইন মধ্যে পড়ে, সেগুলো না মানলে আমরা ব্যবস্থা নেব। আর কিছু আছে পরামর্শমূলক, যেগুলো স্কুলকে মানতে হবে এবং গার্জিয়ানরাও সেগুলো যদি নজরদারি রাখেন, তাহলে আমার এই ছোট বাচ্চাদের, বাড়ির ছোট বাচ্চারা যারা স্কুলে যায়, তারা নিরাপদে স্কুলে যাবেন এবং ফিরবেন।
Bus terminal.
না, দেখুন, সেটা তো আমাদের সাথে আলোচনা একটা হয়েছে, আমাদের মাথার মধ্যে সেটা আছে, আমাদের একটা তো আলোচনা নিশ্চয়ই হয়েছে। তো দুর্গাপুরে আমাদের সিটি সেন্টারের ওখানে বাসগুলো থাকে, আমরা একটা পরিকল্পনা নিচ্ছি, প্রস্তাব পাঠাতে বলেছি যে এটাকে শিফট করে কোনো জায়গায় আমরা যদি আনতে পারি। এটা এই পর্যন্ত এখন আলোচনা হয়েছে, আগে ওনারা আবেদন করুন, তারপর আমরা বিষয়টা
একটা বিষয়, সেটা হচ্ছে আপনি রেভিনিউ জেনারেশনের কথা বলেছেন, এখানে দুপুরটি চেক
বেড়েছে। আমরা 2 বছর আগেও যেখানে 2500 কোটি ছিল, এখন 4000 কোটি অতিক্রম করেছে। সামনের বছরটা 5000 কোটি হয়ে যাবে। এবং এনফোর্সমেন্টে যেখানে ছিল 137 কোটি, সেটা গত বছর 174 কোটি রেভিনিউ আর্ন করেছে। রেভিনিউ বাড়ছে, কিন্তু আমরা এগুলোকে মুছে দিয়ে, ডিলিট করে, ইরাডিকেট করে ব্যবস্থা নিয়ে কিন্তু রেভিনিউ বাড়ছে। যেমন আপনারা খেয়াল রাখবেন, বাংলাদেশের যত চেকপোস্ট ছিল, সেই চেকপোস্টে কিন্তু একটা মাফিয়া রাজ গত 35 বছর ধরে চলছিল আগের সরকারের আমল থেকে। যত গাড়ি এক্সপোর্ট করতে যেত, তাদের আটকে রাখা হতো, ডিটেনশনে রাখা যেত। আমরা সেই মাফিয়া রাজটাকে ভেঙে গুড়িয়ে দিয়েছি এবং ওখান থেকে সুবিধা পোর্টাল চালু করে আমরা 274 কোটি টাকা আয় করছি। আপনি যে অভিযোগটা করলেন, আমি নিশ্চয়ই এটা নিয়ে তদন্ত করব। দালাল চক্র চলবে না। আমরা যেখানে যেখানে পারছি, সেখানে কিন্তু আমরা হস্তক্ষেপ করছি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.